আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবারও একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করছি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিও না দেখে আজে বাজে মন্তব্য করবেন না। আপনারা কিন্তু ভিডিও না দেখে আজে বাজে মন্তব্য করেন, ভিডিওতে কি বলা হয়েছে কি দেখানো হয়েছে সম্পূর্ণ দেখে তারপর কিন্তু আপনারা আজে বাজে মন্তব্য করবেন। তো দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটা দেখবেন। আর আজকের ভিডিওটা হচ্ছে একটা সতর্কবার্তা। আমাদের সমাজে এরকম ঘটনা অহরহ ঘটে থাকে। দর্শক শ্রোতা, আজকাল আমরা দেখতে পারি যে প্রায় মেয়েরা প্রেমিকের বাড়িতে গিয়ে বিয়ের দাবিতে অনশন করে। দর্শক শ্রোতা, তারা প্রথমে প্রেম করে, একজন আরেকজনকে ভালোবাসে, তারপর তারা শারীরিক সম্পর্ক অবধি গড়িয়ে। বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলবো যে তোমরা এখন প্রায় দেখতে পারি যে তারা প্রেমিকের বাড়িতে বিয়ের অনশন করে। তো এখন একটা ছেলে যখন বিয়ের আগে সে সব কিছু পেয়ে যায়, তখন কেন তোমাকে সে বিয়ে করবে সেটা তুমি কেন আগে বোঝো না? তোমার যদি ইচ্ছে থাকে বা ওরও ইচ্ছে থাকে তাহলে তোমরা বিয়ে করো, বিয়ে করে তারপর তোমরা যা ইচ্ছে তা করো। তাহলে তো আজকে তোমার এই দিনটা দেখতে হতো না, তো তোমার বিয়ের দাবিতে তার বাড়িতে গিয়ে তাকে ধর্ণা দিতে হতো না। আর তুমি এই কাজটা ভুল, তোমরা এই কাজটা না করে তোমরা আগেই করে ফেলো, আগে করে দেখ করে ফেলো দেখে আজকে তোমাদের কপালে এরকম দুর্দশা। প্রেম ভালোবাসা যদিও আমাদের ইসলামে জায়েজ নাই, তারপরে কিন্তু এটা অহরহ এখন সবাই করে যাচ্ছে। তো তোমরা প্রেম করো, একটা ছেলেকে তোমার ভালো লাগতেই পারে, ভালোবাসো ভালোবাসো, কিন্তু ভালোবাসাটা এভাবে ভালো লাগা পর্যন্ত নিও না। তোমরা এভাবে শারীরিক সম্পর্ক অবধি যাও না, যদি যাও তাহলে তোমাদের এই পরিস্থিতি হবে। তাই তোমরা সবসময় মাথায় একটা জিনিস রাখবে, যে ছেলে তোমাদেরকে তোমাদের দেহ চায় সে তোমাকে কখনো ভালোবাসে না। আর যদি সে ভালোই বাসো তাহলে তোমাকে সে দুদিন পরে তো বিয়ে করেই সে সব কিছু পাবে, তো বিয়ের আগে সে কেন তোমার কাছে এগুলো চাবে? তো যাই হোক, তোমাদেরকে যে ছেলেরা এসব বলবে তাদেরকে তোমরা ছুঁড়ে ফেলে দেবে, তাদের মতো প্রেমিকের তোমাদের দরকার নেই, ঠিক আছে? যদি তোমরা এগুলো কাজ করো তাহলে তোমাদের কপালে এরকম দুর্দশা ঘটবে না। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা না বলে আপনাদেরকে নিয়ে যাবো সেই ভিডিওতে। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি।